আমার রব সর্বক্ষণে আমাকে দেখতেছেন, আমি তার সামনে, তিনি আমার সামনে আছেন। আমি যা কিছু করি না কেন, আমি নামাজে দাঁড়াইলাম, আমি দান সদকা করলাম, আমি ভালো কাজ করলাম, যা কিছু করি না কেন, দুনিয়ার কোনো মানুষে জানবে না যে আমি কোন নিয়তে করেছি, কিন্তু আমার আল্লাহ জানে কি জানে না? ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, অন্তরের খবরটা পর্যন্ত আছে কার কাছে? একই বালিশে ঘুমাবে, স্বামী স্ত্রী পাশাপাশি থাকবে, কাছাকাছি থাকবে। স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে, স্ত্রী জানে না স্বামীর মনের ভিতরে কি আছে, স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে। পাশাপাশি বন্ধু হাঁটে, চা খায়, চা পান করে, গলা ধরে হাঁটে, কিন্তু এক বন্ধু আর এক বন্ধুর অবস্থা সম্পর্কে জানে না বন্ধুর দিলের ভিতরে কি আছে। সে কি গভীর রাত্রে তারে নিয়ে ছুরি মাইরা খালে ফালাইয়া দিবে, নাকি গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফালাইয়া দেবে, নাকি ট্রেনের রাস্তায় ছুড়ে মারবে, এটা বন্ধু জানে না বিদায় তার সাথে হাঁটতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি জানতো সে তার কাছে যাইতো না, বন্ধুর হাত ধরে হাঁটতো না। কিন্তু আমার মহান রব বলেন, দুনিয়ার কোন মানুষ অন্তরের খবর জানুক আর নাই জানুক, আমি আল্লাহ জানি। কথা বলেন ঠিক না বেঠিক? কে জানে? কে জানে? ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। এই জন্য কোনো মানুষ যখন নামাজে দাঁড়ায় যায়, এক ভাই পাশ থেকে দেখতেছে খুব বুজুর্গ মানুষ নামাজ আদায় করতেছে, নামাজ পড়তেছে, উনি তো নামাজ চালায় যাচ্ছে, পাশ থেকে বলতেছে নামাজটা খুব সুন্দর হচ্ছে, এত সুন্দরভাবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করতেছে, তেলাওয়াত সুন্দর, রুকু সেজদাগুলো সুন্দর, ভালোই লাগতেছে, আমারও এরকম পড়া দরকার। উনি তো ওনার কাছ থেকে নামাজ শিক্ষা নিয়ে গেল, কিন্তু বস্তু যিনি নামাজ পড়তেছে তার দিলের ভিতরে হলো মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে বলবে আমি একজন আবেদ। এই যে দিলের মধ্যে এই যে একটা সামান্যতম দিলের ভিতরে মানুষের সন্তুষ্টি অর্জন, এইটা থাকার কারণে তার নামাজটা হলো না। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? এরকম বহু মানুষ আছে না নাই যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন? কি কথা বলেন, আছে? আরো জোরে বলেন, আছে? নামাজকে বলা হয়েছে শ্রেষ্ঠতম ইবাদত। কি ইবাদত বলেন? কিন্তু সবাই বলে না কি ইবাদত? আরো জোরে বলেন না কি ইবাদত? কেন শ্রেষ্ঠ ইবাদত জানেননি? কারণ নামাজের ভিতরে একটা নামাজের হুকুম আছে, আরকান আছে, রুকুন আছে, যার নাম হলো সেজদা। কি বলেন? একটু জোরে কন না কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বান্দার সেজদাটা অনেক প্রিয়। বান্দা যখন তার কপাল, তার নাক, দুই হাতের তালু, দুই পায়ের হাঁটু, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি লাগাইয়া জমিনে যখন সেজদায় পড়ে যায়, মহান রব এতটা খুশি হন। ওই বান্দার দিল যখন আল্লাহর দিকে লটকানো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, তুই সেজদা দিয়েছো জমিনে, ঘাসের উপরে, ধুলার উপরে, চাটাইয়ের উপরে, সামান্য পাটির উপরে, কিন্তু না বান্দা না, তুই যে আমার সন্তুষ্টির জন্য সেজদাটা দিতি, এটা দুনিয়ার মাটিতে পড়ে নাই, আমি রব্বুল আলামিনের কুদরতি কদমে গিয়ে পড়ে গেছে।
তোর একটা সেজদার দাম কত? হাদিসের ভিতরে আসছে, তামাম পৃথিবীর সমস্ত সম্পদ যদি দান করে দিলে যত পরিমাণে নেকি হবে, সেই নেকি রাখবে পাল্লার এক পাশে, আর মোমেন বান্দার একটা সেজদার সব রাখবে পাল্লার অপর পাশে। বিচারক দাড়ি পাল্লা ধরে টান দিবে, অমনি মোমেন বান্দার সেজদার সবের পাল্লাটা ভারী হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এই সেজদার মুহূর্তটা আল্লাহর দরবারে এতটা প্রিয়। মহান রব সেজদাকারীর সাথে নামাজরত অবস্থায় সেজদাকারীর সাথে আল্লাহ কথা বলেন। সুবহানাল্লাহ বলবেন না? কে কথা বলেন? আর একটু জোরে বলেন না কে? সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, মাইয়ুরিদ আইয়াতাকাল্লামা মা আল্লাহি ফালিউসাল্লি, যে চায় সে তার রবের সাথে কথা বলবে, সে যেন নামাজ পড়ে। মুসল্লি ইউনাজি রব্বা, একজন নামাজি ব্যক্তির সাথে কথা বলেন কে? আল্লাহ কথা বলেন। সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বলেন, মুসা রে, তুর পর্বতে আসো, কথা বলবো তোমার সাথে। সেজে গুজে পবিত্র হয়ে আতর গোলাপ লাগায়া সুগন্ধি ব্যবহার করে নবী মুসা হাসতে হাসতে আনন্দ চিত্তে তুর পর্বতের কাছাকাছি গেলেন। তুর পর্বতে উঠবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন, মুসা একটু থামো, আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ জিজ্ঞেস করলেন, বলো তো আমি কোথায় আছি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি আমারে দাওয়াত দিয়ে আনছো, আমার সাথে কথা বলবা, তুর পর্বতে আসতে বলছো, আমিও চলে আসলাম, দেখো না কতটা প্রস্তুতি নিয়ে আসছি। আমার তো ধারণা আমি তুর পর্বতের নিচে, তুমি তুর পর্বতের চূড়ায় হবে, এটা আমার মনের ধারণা, আমার মন বলে আমি এখানে তুমি ওখানে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, না রে মুসা না, তুমি তুর পর্বতের নিচে আর আমি তুর পর্বতের চূড়ায়, ব্যাপারটা এরকম নয়। বাইনি ওয়া বাইনিকা সাবউনা আলফা হিজাব, তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা। আর একটু জোর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। فإذا استويت أنت ومن معك على الفلك فقل الحمد لله। আওয়াজ করবেন আল্লাহু আকবার। আল্লাহ জানায় দিলেন মুসা, আল্লাহ জানায় দিলেন নূহ, তুমি এবং তোমার সাথী যারা আছো, ইমানদার যারা আছো, তারা যখন নৌকার ভিতরে আরোহণ করবে, নৌকার ভিতরে উঠবে, তখন আমি আর রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে গিয়ে এই শব্দটি বলবে আলহামদুলিল্লাহ। তুমি বলবে আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ আমি শুকরিয়া আদায় করতেছি সেই মহান সত্তার যিনি আমাদেরকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিয়েছেন। তাহলে বোঝা যায় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়ার ভাষা ছিল আলহামদুলিল্লাহ। নবী নূহ আলাইহিস সালামকে আল্লাহ শিখাইলেন শুকরিয়া আদায় করতে গিয়ে বলো আলহামদুলিল্লাহ। এই জন্য সৃষ্টি জগতের কোনো মানুষ যখন আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যান যে বান্দাকে যত নিয়ামত দেওয়া হয়েছে সকল নিয়ামতের শুকরিয়া বান্দা আদায় করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে গিয়ে আমরাও বলবো কি আলহামদুলিল্লাহ, এতে আল্লাহ খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? ভাইরা আমার, আমি ভূমিকার শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা মুলকের দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। দুইটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি সূরা মুলক উনত্রিশ পারার সূরা। এই সূরাটির ভিতরে তিরিশটি আয়াত আছে। মুসনাদে আহমদের ভিতরে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা মুলক নিয়মিত তেলাওয়াত করবে, সূরা মুলক যিনি নিয়মিত তেলাওয়াত করবে, যিনি তেলাওয়াত করেছেন তার জন্য এই সূরা মুলক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার ক্ষমার জন্য প্রার্থনা করতে থাকে, ইস্তেগফার করতে থাকে, ততক্ষণ পর্যন্ত তার এই দোয়াটা চলে যতক্ষণ না পর্যন্ত তেলাওয়াতকারীর জীবনের গুনাহটা মাফ না হয়। আওয়াজটা ছোট হয়ে গেছে, আরো জোরে কন না সুবহানাল্লাহ। কে ইস্তেগফার করে? সূরা মুলক। কে ইস্তেগফার করে? সূরা মুলক আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ তেলাওয়াতকারীর আমারে যে তেলাওয়াত করছে তার জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ আমারে যে তেলাওয়াত করছে তার জীবনের গুনাহ মাফ করে দাও। এরকম বলতেই থাকে, বলতেই থাকে, ততক্ষণ পর্যন্ত বলবে যতক্ষণ না আল্লাহ তেলাওয়াতকারীকে মাফ না করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এত ফজিলাত এই সূরাটি। আমরা জানি পাঞ্জে সূরা বাজারে কিনতে পাওয়া যায়, সংক্ষিপ্ত আকারে ছোট একটা কিতাব পাঞ্জে সূরা, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা মুজাম্মিল, এই পাঁচটি সূরা পবিত্র কোরআনুল কারীমের। এই সূরাগুলোর অনেক ফজিলাত, অনেক মর্যাদা, অনেক দাম। তেলাওয়াতকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়ে থাকেন, সওয়াব দিয়ে থাকেন। তেমন এই সূরা মুলক, একবার এক সাহাবী ঘুরতে বের হলেন। হাদিস শরীফে আসছে, ঘুরতে ঘুরতে সাহাবী এমন এক জায়গায় যায় বসছেন একটা গাছের নিচে, চতুর্দিকে ঝোপঝাড়, মরুভূমি পাড়ি দিয়ে রোদ্রের তাপ সহ্য করতে না পেরে আরাম করতেছেন। এক পর্যায়ে তিনি ওখানে ঘুমায়া পড়লেন, শুয়ে পড়লেন। হঠাৎ করে তিনি শুনতেছেন যে ওখান থেকে সূরা মুলক তেলাওয়াত হচ্ছে। একটু জোরে কন না সুবহানাল্লাহ। সূরা মুলক তেলাওয়াত হচ্ছে। ঘুম ভেঙে গেল। নবীজির দরবারে যখন গেলেন, আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি অমুক জায়গায় গেছিলাম, বিশ্রাম নিতেছিলাম গাছের ছায়ায়, তো যেখানে বিশ্রাম নিচ্ছি আমার কান যখন মাটিতে লেগেছে আমি শুনতে পাইলাম ওখান থেকে সূরা মুলক তেলাওয়াত হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী রে, তুমি যেই জায়গায় বিশ্রাম নিয়েছো তোমার কান জমিনে লেগেছে, ওই জায়গার নিচেই ঠিক একটা কবর আছে, ওখানে যিনি শায়িত আছেন তিনি নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করত, যে কারণে সূরা মুলক ওখানে বসে বসে ওখানে থেকে তেলাওয়াত করে, যার কারণে কবরবাসীর শাস্তি আল্লাহ মওকুফ করে দেয়। আরো জোরে আওয়াজ করবেন, আল্লাহু আকবার। যে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করে নিয়মিত তেলাওয়াত করে ঘুমায় গেছে, ওনার পাশে বসে বসে সূরা মুলক নিজে নিজে সে পঠিত হচ্ছে। আল্লাহর হাবিব বলেন, এই সূরা মুলক যখন তেলাওয়াত হচ্ছে ওনার কবরের শাস্তিটা আল্লাহ মওকুফ করে দিচ্ছেন। ফজিলত এত বেশি। এবং আজিরা আমার এই সূরা মুলকের শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ করে বলেন সুবহান। তাবারাক, সর্বোচ্চ সেই মহান সত্তা, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে তামাম পৃথিবীর রাজত্ব। তামাম পৃথিবীর রাজত্ব কার? আসতে হয়ে গেছে, আরো জোরে বলেন না, তামাম পৃথিবীর রাজত্ব কার? আল্লাহ বলছেন বিয়াদিহিল মুলক, এটা তার হাতের মুঠায়। মানুষদেরকে বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সংক্ষিপ্তভাবে বললেন বিয়াদিহিল মুলক, এটা তার হাতের মুঠায়, মানুষ যাতে অতি সহজে বুঝতে পারে। যেহেতু একজন মানুষ যখন তার হাতের তালুর দিকে তাকায়, হাতের শিরা উপশিরা রগগুলো তার চোখের সামনে ভেসে ওঠে, এজন্য তার ডানে বামে চোখ ঘোরাতে হয় না, মাথা ঘোরাতে হয় না, হয় নাকি? হ্যাঁ ভাই, জোরে কোন হয়। তামাম পৃথিবী মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত, সপ্ত আসমানের উপরে, সপ্ত জমিনের নিচে যা কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এই তামাম সৃষ্টি জগৎটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাতের মুঠার মতো, হাতের তালুর মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নজরে, এক কুদরতি ভাবে, এক নজরে সব কিছু তিনি একইভাবে দেখতে পায়। সুবহানাল্লাহ। এজন্য মহান রবের ডানে বামে চোখ ঘুরাতে হয় না, হয় নাকি বলেন? ডানে বামে তার তাকাতে হয় না, তিনি যে কুদরতি নজর দেন এটা ডানে বামে করতে হয় না, এক নজরে মহান রব সব কিছু দেখতে পাচ্ছেন। এই জন্য তামাম পৃথিবীটা তার হাতের মুঠায়। কথা বলেন ঠিক না বাকি? তার চোখের কুদরতি চোখের দৃষ্টিসীমা কতখানি এটা বুঝাইতে যাই তাফসিরে কাবীরের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা পাথর থাকে আর সেই পাথরের ভিতরে যদি একটা পিঁপড়া হাঁটে, ওই পিঁপড়ার পায়ের ছায়া যেটা পাথরের উপরে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি সিংহাসন থেকে সেই পিপীলিকার পায়ের ছায়াটা পর্যন্ত দেখতে পান। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিয়াদিহিল মুলক, এটা তার হাতের মুঠায়। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব বিষয়ের উপরে শক্তিমান। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? তোমাদের শক্তি অর্জন করতে হয়, কোন জিনিস তৈরি করতে গেলে বুদ্ধি খাটাতে হয়, বিবেক খাটাতে হয়, অস্ত্র চালাতে হয়, যন্ত্র সাহায্য নিতে হয়। কথা বলেন ঠিক না ঠিক? বিভিন্ন ধরনের তোমাদের সহযোগিতার প্রয়োজন হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি এমন শক্তিশালী, আমি এমন রব, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি মহান রব যখন কোনো জিনিস সৃষ্টি করার ইচ্ছা পোষণ করি তখন শুধু আমি বলি কুন, কুন বলতে দেরি ফায়াকুন, সেই বিষয়টা হতে মোটেও বিলম্ব করে না। সুবহানাল্লাহ। শুধু বলি কি কুন, কি বলে বলেন? এ ভাই জোরে বলেন না, কি বলেন? কুন। কুন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুন হয়ে যায়। কি ভাই কথা বলেন ঠিক না ভাই ঠিক? কুন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, তার শক্তি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে বলেন ঠিক না ভাই ঠিক? বাবাজিরা আমার ভালো করে বুঝবেন, কিছু কিছু মানুষ আছে যে সহজ সরল মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য নানান ধরনের কথা বলে। এভাবে প্রশ্ন করে, বলো তো ডিম আগে না মুরগি আগে? কি কথা কয় না? ডিম আগে না? কথা বলে না কেন? আপনাদের কথা বলেন, ডিম আগে না? আপনারা কি বলেন আগে কোনটা? মুরগি। মুরগি তো ডিম থেকে হয়েছে, তাহলে ডিম আসলো থেকে? মুরগি তো নেই। আবার যদি বলেন যে ডিম আগে, তাহলে ডিম পারলো কে? মুরগি তোর অস্তিত্ব নেই। কি কথা বলেন? কি আছে? নেই। এখন এইটা বইলা মানে ওই মুসলমান ভাই কিংবা দুর্বল ভাইয়ের মাথার উপরে এমন একটা প্রেশার দেন, উনি তো হতভম্ব হয়ে যায় যে কি বল। কিন্তু এখানে সংক্ষিপ্ত জবাব হলো মুরগি আগে না ডিম আগে, ওটা তোমার দেখার বিষয় না। যদি বলো ডিম আগে, ডিম আসলো কোত্থেকে? ওই যে আল্লাহ বলছেন কোন, কি কথা বলে না, কি বলছেন? কোন, বাস ডিম হয়ে গেছে। ভাই এখন ডিম হয়ে গেছে, ডিম থেকে মুরগি আসছে। কথা বলেন ঠিক না ঠিক? আবার যদি বলো মুরগি আগে, তো ডিম থেকে ডিম নাই, মুরগি আসলো কোত্থেকে? ওই যে আল্লাহ বলছেন কোন, হয়ে যাও, ফায়াকুন, মুরগি হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো কিছু সৃষ্টি করতে কোনো চিন্তা, কোনো গবেষণা, কোনো সময়, কোনো টাইমের কোনো প্রয়োজন কি আছে? তিনি মুহূর্তের ভিতরে বলেন তো হয়ে যায়। কথা বলেন ঠিক না ঠিক? বলবেন তো হয়ে যাবে। তিনি এমন রব, ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব বিষয়ের উপরে শক্তিমান।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে তার নিজের পরিচয়টা, অবস্থানটা শক্তভাবে বুঝায়া জগতের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেসেজ দিলেন, শোনো, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি এমন রব, সব বিষয়ের উপরে আমি শক্তিমান, কারো কাছ থেকে আমার বুদ্ধির প্রয়োজন হয় না, কারো কাছ থেকে আমার কোনো পরামর্শের দরকার হয় না, কোনো কিছু চিন্তা ছাড়াই আমি করে ফেলি মুহূর্তের ভিতরে। সেই রব তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন জীবনকে এবং মরণকে। জীবন এবং মরণ সৃষ্টি করছেন কে? হাত উঁচু করে জোরে আওয়াজ করে বলেন না কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আমি ইহকাল পরকাল দুনিয়া আখিরাত হায়াত মউতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি রব পরীক্ষা করে নিতে চাই তোমাদেরকে যে কার আমল কত বেশি সুন্দর। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি ইহকাল পরকাল দুনিয়া আখিরাত হায়াত মউতকে সৃষ্টি করে, তার মানে তোমাদেরকে জগতে অস্তিত্ব দান করে, তোমাদের দেহকে সৃষ্টি করে, তার ভিতরে রুহু ফুঁকে দিয়ে, তোমাদের মেধা বুদ্ধি বিবেক দিয়ে আকল দিয়ে আমি আল্লাহ দুনিয়াতে আমার খলিফা হিসাবে তোমাদেরকে নিযুক্ত করে দিয়েছি, ছেড়ে দিয়েছি। তামাম পৃথিবী বিচারণ করবে, আমি মহান রবের কুদরত দেখবে, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে পালন করতে যায় বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই। আমরা ইবাদত করি কার? আরো জোরে বলেন, আমরা ইবাদত করি কার? আরো জোরে বলেন না কার? সুন্দর আমল কার? আমল বলতে আমরা বুঝি নামাজ। কথা বলেন না কেন? কি আসতে বলেন কেন? জোরে কোন। আমল বলতে বুঝি কি? আরো জোরে বল না কি? নামাজ। আমল বলতে বুঝি রোজা, আমল বলতে বুঝি হজ, আমল বলতে বুঝি যাকাত, আমল বলতে বুঝি সুন্নাত। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমল বলতে বুঝি আল্লাহর সন্তুষ্টিমূলক কাজ, এটাকে আমরা আমল বুঝি। আল্লাহ বলছেন এই আমলটা কার কত বেশি সুন্দর, এটা আমি পরীক্ষা করব। এখন আমল সুন্দর হবে কিসের? আমল সুন্দর হবে প্রথম হলো আমলের ভিতরে যদি ইখলাস থাকে। সুবহানাল্লাহ বলেন। কি থাকে বলেন? জোরে বলেন না, কি থাকে? ইখলাস এটা আরবি শব্দ, এর বাংলা হলো একানিষ্ঠতা, একাগ্রতা, লিল্লাহিয়াত, মানে আল্লাহর সন্তুষ্টির জন্যই করা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কার সন্তুষ্টির জন্য? এ ভাই জোরে বলেন না কার? পবিত্র কোরআন কারীমে আল্লাহ বলেন ওয়া মা উমিরু ইল্লা মুখলিসিনা লাহুদ্দিন। আমি মানুষকে ছাড়ার কোনো নির্দেশ দেই নাই, আমার পক্ষ থেকে মানুষকে এটাই নির্দেশ দেওয়া হয়েছে, তারা একাগ্র চিত্তে একানিষ্ঠতার সাথে আমি মহান রবের ইবাদত বন্দেগী করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ ইবাদত বন্দেগী করবে কার? কাকে সন্তুষ্ট করার জন্য? কার জন্য? এই যে আল্লাহর জন্য যে আমলটা করা হয় সেটা কি বলা হয়েছে? ইখলাস, যেটা লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। চাই আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, পর্দা করেন, রসুলের তরিকা মতো চলেন, কিংবা দান সদকা করেন, কিংবা সমাজে ভালোভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপন করতে চান, যত কাজ আপনি করবেন না কেন, প্রতিটা কাজ যখন আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, সেই কাজটা হয়ে যাবে সুন্দর কাজ, সুন্দর আমল। সুবহানাল্লাহ। তার মানে আমার নামাজ দ্বারা আমি খুশি করব কাকে? কি আর জোরে কর না, কাকে? আমার রোজা দ্বারা খুশি করব কাকে? আমার যাকাত দ্বারা খুশি করব কাকে? দুনিয়ার কোনো মানুষের সন্তুষ্টি কামনা আমার উদ্দেশ্য থাকবে না। দুনিয়ার কোনো মানুষ আমাকে নামাজি বলবে, এটা আমার উদ্দেশ্য নয়। আমাকে রোজাদার বলবে, এটা আমার উদ্দেশ্য নয়। আমাকে দানবীর বলবে, এটা আমার উদ্দেশ্য নয়। মানুষ আমাকে সমাজসেবক বলবে, এটা আমার উদ্দেশ্য নয়। আমি মানুষকে যতটুকু সহযোগিতা করি, দান সদকা করি, মানুষের পাশে দাঁড়াই, বিপদে আপদে বালা মুসিবতে তার যে সহযোগিতা করি, এটা তার সন্তুষ্টির জন্য নয়, এটা আমি মহান রবের সন্তুষ্টির জন্য আমি পালন করতেছি। সুবহানাল্লাহ। যখনই তার ইবাদতের মুখ্য উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি, তখনই সেই আমলটা হবে সুন্দর। কথা বলেন ঠিক না ঠিক? সেই আমলটা কি হবে বলেন? আরো জোরে বলেন না, কি হবে? সুন্দর হবে। এক নাম্বার লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য ইখলাসের ভিত্তিতে যে আমলটা হবে এটা হবে সুন্দর আমল। নাম্বার দুই, আমল সুন্দর হবে হুজুরি কলবে। হুজুরি কলব মানে আল্লাহর উপস্থিতি সর্বসময় নিজের অন্তরের ভিতরে সেট করা, যে আমি যাই করি, যাই বলি, যেখানেই যাই, যা কিছু করি, কেউ দেখুক আর না দেখুক, একজনে দেখে, তিনি কে? আর একটু জোরে কর না, কে? আমার রব সর্বক্ষণে আমাকে দেখতেছেন, আমি তার সামনে, তিনি আমার সামনে আছেন। আমি যা কিছু করি না কেন, আমি নামাজে দাঁড়াইলাম, আমি দান সদকা করলাম, আমি ভালো কাজ করলাম, যা কিছু করি না কেন, দুনিয়ার কোনো মানুষে জানবে না যে আমি কোন নিয়তে করেছি, কিন্তু আমার আল্লাহ জানে কি জানে না? ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, অন্তরের খবরটা পর্যন্ত আছে কার কাছে? একই বালিশে ঘুমাবে, স্বামী স্ত্রী পাশাপাশি থাকবে, কাছাকাছি থাকবে। স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে, স্ত্রী জানে না স্বামীর মনের ভিতরে কি আছে, স্বামী জানে না স্ত্রীর মনের ভিতরে কি আছে। পাশাপাশি বন্ধু হাঁটে, চা খায়, চা পান করে, গলা ধরে হাঁটে, কিন্তু এক বন্ধু আর এক বন্ধুর অবস্থা সম্পর্কে জানে না বন্ধুর দিলের ভিতরে কি আছে। সে কি গভীর রাত্রে তারে নিয়ে ছুরি মাইরা খালে ফালাইয়া দিবে, নাকি গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফালাইয়া দেবে, নাকি ট্রেনের রাস্তায় ছুরি মারবে, এটা বন্ধু জানে না বিদায় তার সাথে হাঁটতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি জানতো সে তার কাছে যাইতো না, বন্ধুর হাত ধরে হাঁটতো না। কিন্তু আমার মহান রব বলেন, দুনিয়ার কোন মানুষ অন্তরের খবর জানুক আর নাই জানুক, আমি আল্লাহ জানি। কথা বলেন ঠিক না ঠিক? কে জানে? কে জানে?
ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। এই জন্য কোনো মানুষ যখন নামাজে দাঁড়ায় যায়, এক ভাই পাশ থেকে দেখতেছে খুব বুজুর্গ মানুষ নামাজ আদায় করতেছে, নামাজ পড়তেছে, উনি তো নামাজ চালায় যাচ্ছে, পাশ থেকে বলতেছে নামাজটা খুব সুন্দর হচ্ছে, এত সুন্দরভাবে ধীর স্থিরভাবে নামাজ আদায় করতেছে, তেলাওয়াত সুন্দর, রুকু সেজদাগুলো সুন্দর, ভালোই লাগতেছে, আমারও এরকম পড়া দরকার। উনি তো ওনার কাছ থেকে নামাজ শিক্ষা নিয়ে গেল, কিন্তু বস্তু যিনি নামাজ পড়তেছে তার দিলের ভিতরে হলো মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে বলবে আমি একজন আবেদ। এই যে দিলের মধ্যে এই যে একটা সামান্যতম দিলের ভিতরে মানুষের সন্তুষ্টি অর্জন, এইটা থাকার কারণে তার নামাজটা হলো না। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? এরকম বহু মানুষ আছে না নাই যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন? কি কথা বলেন, আছে? আরো জোরে বলেন, আছে? নামাজকে বলা হয়েছে শ্রেষ্ঠতম ইবাদত। কি ইবাদত বলেন? কিন্তু সবাই বলে না কি ইবাদত? আরো জোরে বলেন না কি ইবাদত? কেন শ্রেষ্ঠ ইবাদত জানেননি? কারণ নামাজের ভিতরে একটা নামাজের হুকুম আছে, আরকান আছে, রুকুন আছে, যার নাম হলো সেজদা। কি বলেন? একটু জোরে কন না কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বান্দার সেজদাটা অনেক প্রিয়। বান্দা যখন তার কপাল, তার নাক, দুই হাতের তালু, দুই পায়ের হাঁটু, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলি লাগাইয়া জমিনে যখন সেজদায় পড়ে যায়, মহান রব এতটা খুশি হন। ওই বান্দার দিল যখন আল্লাহর দিকে লটকানো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলেন, তুই সেজদা দিয়েছো জমিনে, ঘাসের উপরে, ধুলার উপরে, চাটাইয়ের উপরে, সামান্য পাটির উপরে, কিন্তু না বান্দা না, তুই যে আমার সন্তুষ্টির জন্য সেজদাটা দিতি, এটা দুনিয়ার মাটিতে পড়ে নাই, আমি রব্বুল আলামিনের কুদরতি কদমে গিয়ে পড়ে গেছে। তোর একটা সেজদার দাম কত? হাদিসের ভিতরে আসছে, তামাম পৃথিবীর সমস্ত সম্পদ যদি দান করে দিলে যত পরিমাণে নেকি হবে, সেই নেকি রাখবে পাল্লার এক পাশে, আর মোমেন বান্দার একটা সেজদার সব রাখবে পাল্লার অপর পাশে। বিচারক দাড়ি পাল্লা ধরে টান দিবে, অমনি মোমেন বান্দার সেজদার সবের পাল্লাটা ভারী হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ এই সেজদার মুহূর্তটা আল্লাহর দরবারে এতটা প্রিয়। মহান রব সেজদাকারীর সাথে নামাজরত অবস্থায় সেজদাকারীর সাথে আল্লাহ কথা বলেন। সুবহানাল্লাহ বলবেন না? কে কথা বলেন? আর একটু জোরে বলেন না কে? সাইয়্যিদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, মাইয়ুরিদ আইয়াতাকাল্লামা মাআল্লাহি ফালিউসাল্লি, যে চায় সে তার রবের সাথে কথা বলবে, সে যেন নামাজ পড়ে। মুসল্লি ইউনাজি রব্বা, একজন নামাজি ব্যক্তির সাথে কথা বলেন কে? আল্লাহ কথা বলেন। সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বলেন, মুসা রে, তুর পর্বতে আসো, কথা বলবো তোমার সাথে। সেজে গুজে পবিত্র হয়ে আতর গোলাপ লাগায়া সুগন্ধি ব্যবহার করে নবী মুসা হাসতে হাসতে আনন্দ চিত্তে তুর পর্বতের কাছাকাছি গেলেন। তুর পর্বতে উঠবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন, মুসা একটু থামো, আমার একটা প্রশ্ন আছে। আল্লাহ জিজ্ঞেস করলেন, বলো তো আমি কোথায় আছি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি আমারে দাওয়াত দিয়ে আনছো, আমার সাথে কথা বলবা, তুর পর্বতে আসতে বলছো, আমিও চলে আসলাম, দেখো না কতটা প্রস্তুতি নিয়ে আসছি।
আমার তো ধারণা আমি তুর পর্বতের নিচে, তুমি তুর পর্বতের চূড়ায় হবে, এটা আমার মনের ধারণা, আমার মন বলে আমি এখানে তুমি ওখানে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, না রে মুসা না, তুমি তুর পর্বতের নিচে আর আমি তুর পর্বতের চূড়ায়, ব্যাপারটা এরকম নয়। বাইনি ওয়া বাইনিকা সাবউনা আলফা হিজাব, তোমার আর আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা। আর একটু জোর আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কয় হাজার? ও মুসা, প্রত্যেকটা পর্দার মাঝখানে এক হাজার বছরের রাস্তা। আনা ওয়ারা আল হিজাব, আমি হইলাম পর্দার ওই পারে আর তুমি হইলা পর্দার এই পারে। এখান থেকে তুমি ডাক দিলে আমি আওয়াজ শুনতে পাই, ওখান থেকে আমি আওয়াজ করি, তুমি জমিনে বসে আমার আওয়াজ শোনো। মাঝখানে পার্থক্য হলো সত্তর হাজার নূরের পর্দা, প্রত্যেকটা পর্দার মাঝখানে এক হাজার বছরের রাস্তায়। সেই দিন হযরতে মুসা ইসলাম বলেন, আল্লাহ তোমার দরবার থেকে আমার একটা বিষয় জানবার ছিল, তুমি কি কোনো তোমার বান্দার সাথে কথা বলো? আমি ছাড়া আর কি এমন কোনো বান্দা আছে যার সাথে তুমি কথা বলো, কিংবা ভবিষ্যতে আসবে এরকম কেউ আছে নাকি? আল্লাহ বলেন, এখন নাই, তুমি ছাড়া এই মুহূর্তে আমি আর কোনো বান্দার সাথে কথা বলি না, কিন্তু ভবিষ্যতে আমি দুনিয়াতে আমার একজন নবী পাঠাবো যিনি হবেন হাবিব, আমার বন্ধু। আগে সৃষ্টি করে রেখেছি, পাঠাবো সবার শেষে খতামুল আম্বিয়া, সকল নবীদের চূড়ান্ত নবী হিসাবে। আমি তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব, আর ওই পাঁচ ওয়াক্ত নামাজ যেই উম্মতেরা পড়বে তার উম্মতের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজরত অবস্থায় কথা বলবো। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করবার, সেই পাঁচ ওয়াক্ত নামাজে তাদের সাথে কথা বলবো। নবী মুসা ইসলাম বললেন, গোটা নামাজে যখন নামাজে দাঁড়াবে তখন থেকেই কথা বলবেন। আল্লাহ বললেন, না, গোটা নামাজে নয়, নামাজের এমন একটা মুহূর্ত আছে যেই সময়টা আমি রব্বুল আলামিনের কাছে খুব প্রিয়, সেটা হচ্ছে এই, তারা নামাজে দাঁড়াবে, তাকবীরে তাহরিমা বাইদা কেরাত পড়বে, রুকু করবে, সেজদা দিবে। যখন সেজদায় পড়ে যাবে আমি আল্লাহ তখন তাদের সাথে কথা বলবো। তবে মুসা ভালো করে একটা বিষয় জেনে রেখো, আমি যখন তোমার সাথে কথা বলি আর তুমি যখন আমার সাথে কথা বলো, তখন তোমার আমার মাঝখানে সত্তর হাজার নূরের পর্দা থাকে, প্রত্যেকটা পর্দার মাঝখানে হাজার বছরের রাস্তা থাকে। কিন্তু সেই উম্মতে মুহাম্মদী যখন সেজদায় পড়ে যাবে, আমি যখন তার সাথে কথা বলবো, ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, তখন আমার মাঝে আর ওই বান্দার মাঝে কোনো ধরনের কোনো পর্দা আমি রাখবো না। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। আমরা কি আল্লাহর সাথে কথা বলতে চাই কি চাই না? কে কে চাই, কে কে চায় হাত তুলে দেখেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোন পর্দা আমি রাখবো না, সব পর্দাগুলো আমি সরায়া দিয়া আমি আমার সেই হাবিবের উম্মতের সাথে তারা যখন সেজদায় চলে যাবে সেই সময় আমি কথা বলবো। এ ভাই বলুন তো দেখো, আল্লাহ যেই নামাজে কথা বলবেন সেই নামাজটা কেমন হওয়া দরকার? সব নামাজের সাথে কি আল্লাহ কথা বলবেন? কি জোরে কন না, সব নামাজের সাথে কথা বলবে? পবিত্র কোরআনুল কারীম খুলে দেখেন, আপনাদের পরিচিত একটা সূরা আছে, একেবারে তিরিশ পাড়ার দশটা সূরা, ছোট যে সূরা আছে ওই ছোট সূরাগুলোর মধ্যে একটা, যেটা আপনাদের অনেকের মুখস্থ আছে, কথা বলেন আছে না নেই? সেখানে ছোট্ট করে দুইটা আয়াত মানুষের সামনে আল্লাহ তুলে ধরেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আছে না না? আরো জোরে বলেন, আছে না নাই? সূরা মাউনের ভিতরে যাকে আপনারা আরো আইতাল্লাহ পড়েন, কি কথা বলেন না কেন? কি আপনারা বলেন না আরো আইতা, আরো আইতাল্লাহ সূরা? গ্রামের যারা আছে মামুন কইলে চেনে না, কিন্তু আরো আইতাল্লাহ সূরা, কি কথা বলেন না কেন? এইটা অনেকের পরিচিত আছে। এই বক্সটা বন্ধ করে দেন না ভাই, মাইক দেন শুধু। এ বাবাজিরা আমার, এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জগতের মানুষের কাছে মেসেজ দিলেন যে শোনো, সব নামাজির নামাজ রবের দরবারে কবুল হয় না, সব নামাজির নামাজ আল্লাহ চায় না। আল্লাহ বলছেন নামাজি ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে অভিশাপ আছে। নামাজি ব্যক্তিকে আমি যেমন ভালোবাসি, আবার নামাজি ব্যক্তিকে আমি আল্লাহ অভিশাপ দেই। কে দেয়? কে জোরে কন না, কে দেয়? তার মানে নামাজ পড়লেই যে নাজাত হবে এমনটা না।